মহাকাশ একসময় যাকে আমরা নিঃশব্দ এবং রহস্যময় স্থান বলে জানতাম, কিন্তু আজ নাসার গবেষণা আমাদের সামনে এক চমকপ্রদ তথ্য উপস্থাপন করেছে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। মহাকাশে শোনা গেল ফেরেশতাদের জিকিরের ধ্বনি। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। নাসা তাদের গবেষণায় আবিষ্কার করেছে যে মহাকাশ আসলে নিঃশব্দ নয়, সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে, যা গবেষকদের মতে যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গান গাইছে। কিন্তু এই শব্দের পেছনে রহস্যটা কি? চলুন জেনে নেওয়া যাক। শবে মেরাজের রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মহাকাশে ফেরেশতারা প্রতিনিয়ত আল্লাহ তাআলার জিকির করছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি আকাশে কি দেখছেন বা শুনছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শুনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর এর কারণ হলো আকাশে চার আঙ্গুল পরিমাণও খালি জায়গা নেই, সবখানে ফেরেশতারা সিজদায় আছেন এবং আল্লাহর জিকির করছেন। এখন প্রশ্ন হলো, এই শব্দের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? নাসার গবেষণায় দেখা গেছে, মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা এবং নক্ষত্রের রেডিয়েশনের কারণে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়। এই কম্পনই শব্দের উৎপত্তি করে। শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, যা পরে শব্দ তরঙ্গে রূপান্তরিত হয়। নাসার Our Universe is not silent এবং লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে এই শব্দগুলো রেকর্ড করা হয়েছে। চলুন একবার শুনে নেওয়া যাক সেই শব্দগুলো। গবেষকরা বলেছেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগরিয়ান চ্যান্ট গাইছেন। গ্রেগরিয়ান চ্যান্ট হল খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয়। কিন্তু মজার বিষয় হল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় ঠিক চোদ্দশো বছর আগেই বলেছিলেন যে ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করছেন। নাসা মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই, কিন্তু তারা এর পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক কারণ বর্ণনা করেছেন। কোথাও বলা হচ্ছে নক্ষত্রের চুম্বক ক্ষেত্রের কারণে এই শব্দের উৎপত্তি, আবার কোথাও বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ এটি। কিন্তু এই শব্দগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়। তাহলে কি এই শব্দগুলো ফেরেশতাদের জিকিরের শব্দ? এই প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহই ভালো জানেন। কিন্তু এটা নিশ্চিত যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এবং আধুনিক বিজ্ঞানের গবেষণা একে অপরের সাথে অদ্ভুতভাবে মিলে যায়।
মহাকাশের এই রহস্যময় শব্দ আমাদেরকে আবারও স্মরণ করিয়ে দেয় এই মহাবিশ্ব কতটা বিস্ময়কর এবং এর প্রতিটি অণুপরমাণু আল্লাহর মহিমা ঘোষণা করেছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মনে কি প্রশ্ন জেগেছে কমেন্টে জানান। আমরা আবার নতুন কোনো রহস্য নিয়ে ফিরে আসব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।